আমাদের সুজনের ছোট্ট একটা কথাকে ভাইরাল করে ফেলেছে সৈয়দপুরের ছোট্ট একটা ছেলে। এই ছোট্ট ছেলেটিকে মিস্টার সুজন মানে স্নেহ আর ভালোবাসা দেখানোর জন্য এবং তাকে শুভেচ্ছা জানানোর জন্য মঞ্চে ডেকেছে। ছোট্ট বাচ্চাটি কোথায়? ছোট্ট বাচ্চাটি কোথায়? ছোট্ট বাচ্চা একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করে নেবেন। ওরে ওই পোশাকই তো। হ্যাঁ, এদিকে এসো। এটা মিস্টার সুজনকে ফেসবুকে ভাইরাল করে ফেলেছে মঞ্জিলের মানে সুজনের ডায়লগ দিয়ে। ঠিক আছে, একটু পরিচয় নেই। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ ইসলাম।
বাড়ি কোথায়?
খেজুমিয়া বাজার, মুসুদ্দিলা শালটিবাড়ি।